সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি সবচেয়ে বেশি অবনতি হয়েছে লস অ্যাঞ্জেলসে। এরই মধ্যে প্রাণহানি হয়েছে অন্তত ৫ জনের। পুড়ে গিয়েছে ১,০০০-এর বেশি বাড়িঘর ও স্থাপনা। শুষ্ক আবহাওয়া ও তীব্র বাতাসে দাবানল ছড়িয়ে পড়েছে নিয়ন্ত্রণহীনভাবে। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ১.৫ লাখ বাসিন্দাকে। লস অ্যাঞ্জেলসকে যুক্তরাষ্ট্রের অন্যতম ধনী অঞ্চল হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। অনেক বড় বড় ধনকুবের ও সেলিব্রিটিদের বসবাস এই লস অ্যাঞ্জেলসে। খোলা জানালার আজকের এই পর্বে আমরা জানব দাবানল কি, কিভাবে তা সৃষ্টি হয় এবং কিভাবে ছড়িয়ে পড়ে। আপনারা খোলা জানালা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকুন। দাবানল হচ্ছে বনভূমি বা বনাঞ্চলে সংগঠিত অনিয়ন্ত্রিত আগুন। উত্তপ্ত বা শুষ্ক আবহাওয়ায় বনাঞ্চল সমৃদ্ধ যে কোনো স্থানেই দেখা দিতে পারে এই দাবানল। তবে পাহাড়ি অঞ্চলে দাবানল কিছুটা বেশি হয়ে থাকে। দাবানলের সূত্রপাত সাধারণত শুষ্ক বনভূমি ও ঝোপঝাড়পূর্ণ এলাকাতে বেশি হয়ে থাকে। প্রাকৃতিকভাবে সাধারণত দুটি উপায়ে দাবানল শুরু হতে পারে। প্রথমত, যদি কোনো শুষ্ক বনভূমির উপর বজ্রপাত হয়। দ্বিতীয়ত, কোনো আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা বা বিভিন্ন পদার্থের জ্বলন্ত টুকরো থেকে। এরপর সেটি পরিবেশ ও পরিস্থিতির উপর ছড়িয়ে পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের কারণেও দাবানল সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে অধিক তাপমাত্রা, তুলনামূলক কম আর্দ্রতা, বজ্রপাতের আধিক্য, খরা এবং অধিক পরিমাণ পুরনো ও শুষ্ক বনভূমির উপস্থিতি একটি অঞ্চলের ঝুঁকি বাড়িয়ে তোলে। তবে সাম্প্রতিককালে মানবসৃষ্ট দাবানল বেশি ঘটে থাকে বলে মনে করছেন পরিবেশবিদরা। ধারণা করা হয় ৮৪% ক্ষেত্রে মানুষের নানা কর্মকাণ্ডের কারণে দাবানল সংঘটিত হয়ে থাকে, যেমন সিগারেট বা ক্যাম্পফায়ার, আতশবাজি ও ধ্বংসাবশেষ পুড়ানো, এমনকি নগরায়নের সময় আগুনের ব্যবহারের কারণে অনেক সময় দুর্ঘটনাবশত আগুন লাগে। বাতাসের তীব্রতা বেশি থাকলে ছড়িয়ে পড়লে তা এক সময় দাবানলের রূপ নেয়। খরা এবং বাতাসের তীব্রতা বেশি হলে দাবানল দ্রুত ছড়িয়ে পড়ে। কোনো অঞ্চলে দাবানল দেখা দিলে সেখানে তৈরি হয় নানামুখী সমস্যা। বাধাগ্রস্ত হয় পরিবহন, যোগাযোগ, জ্বালানি, গ্যাস ও পানি সরবরাহ ব্যবস্থা। এছাড়া দাবানলে সৃষ্ট ধোঁয়া ও ছাইয়ের কারণে বাতাসে দূষণের মাত্রা বেড়ে যায়। অবকাঠামোগত ক্ষতির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় শস্য, বনাঞ্চল, পশু পাখি ও মানুষ।
বিভিন্ন পরিসংখ্যান অনুযায়ী 1998 থেকে 2024 সাল পর্যন্ত দাবানল ও আগ্নেয়গিরির কারণে বিশ্বব্যাপী 75 লাখের মতো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্বাসকষ্টে ভুগে, আগুনে পুড়ে ও আহত হয়ে প্রাণহানি হয়েছে প্রায় 3000-এর বেশি মানুষ। দাবানলকে বন্যা বা ঘূর্ণিঝড়ের চেয়েও ভয়াবহ দুর্যোগ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এইসব দুর্যোগের আগে সতর্ক করা যায় এবং সচেতনতার মাধ্যমে ক্ষয়ক্ষতিও কমিয়ে আনা যায়। কিন্তু দাবানলের ক্ষেত্রে এইসব কিছুই সম্ভব হয় না। দাবানলকে অল্প কথায় অপ্রতিরোধ্য বা সর্বগ্রাসী শব্দ দিয়ে বর্ণনা করা যেতে পারে। প্রকৃতপক্ষে দাবানল আটকানোর তেমন কোনো উপায় নেই। দাবানলের হাত থেকে বাঁচতে হলে ওই এলাকার মানুষ ও মূল্যবান সামগ্রীগুলোকে অন্যত্র সরিয়ে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তবে বিশেষজ্ঞদের পরামর্শ হলো, যেহেতু দাবানলের জন্য বেশিরভাগ ক্ষেত্রে মানুষই দায়ী, তাই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এটি রোধ করা যেতে পারে। এতক্ষণ খোলা জানালার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি।